ঠিক আজকে 10টা 36 মিনিট আবার একটা ভূমিকম্প হয়েছে, যেটার ম্যাগনিটিউড 3.3। বাট গতকাল যে ভূমিকম্পটা হয়েছিল ওটার উৎপত্তি স্থল আমরা বলেছিলাম যে মাধবদী, নরসিংদীর। আজকে হয়েছে এটা নরসিংদীর পলাশে। আমি যদি এটাকে মানে দুইটাকে যদি তুলনা করি, তাহলে আসলে গতকাল আমরা বলেছিলাম যে একটা বড় ভূমিকম্প হওয়ার পরে সাধারণত আফটারশক হয়, এবং আমি বলবো যে আজকে যেটা হয়েছে এটা ওই ভূমিকম্পেরই একটা আফটারশক। এবং আজকের এই ভূমিকম্পটার মাত্রাটা যেহেতু 3.3, এটা একটা মৃদু ক্যাটাগরির একটা ভূমিকম্প, সো এটা অবশ্যই এটাকে আফটারশক হিসাবে আমরা বলবো।
না, আপনার শখ হিসেবে বললে আপনারা বোঝাচ্ছেন যে লোকেশন পাশাপাশি হয় কিনা, গতকালকে উৎপত্তি স্থল থেকে আজকের দূরত্ব কত,
হ্যাঁ, আফটারশকটা এমন যে কাল যে ভূমিকম্প হয়েছে ঠিক একই জায়গায় হতে হবে, আসলে বিষয়টা এরকম নয়। আফটারশক ওই ভূমিকম্পকে সেন্টার ধরে কয়েক কিলোমিটার দূরেও হতে পারে, এটা আপনার 10-20 কিলোমিটার দূরেও যদি হয় সেটাকেও আমরা আফটারশক হিসাবে আমরা ধরে নেব। গতকাল যেটা হয়েছে 5.7 মাত্রার ভূমিকম্প, আসলে এত বড় ভূমিকম্প গত 100 বছরেও হয়নি ঢাকাকে সেন্টার ধরে, যদি আমার কাছে যে ইনফরমেশনগুলো আছে এর উপর বেস করে। তো আসলে গতকাল যেটা ঢাকাতে হয়েছে এটা আমার মনে হয় গত 100 বছরের মধ্যে বড় ভূমিকম্প, যেটার উৎপত্তি স্থল ঢাকা।
এর আগে সর্বশেষ?
এর আগে যে বড় ভূমিকম্পগুলো হয়েছে, আমরা যে বড় ভূমিকম্পগুলোর কথা বলি যে 1897 সালে, 1918 সালে, এগুলোর আসলে এপিসেন্টার কিন্তু ঢাকায় ছিল না, এটা বাংলাদেশের বাইরে ছিল। সেক্ষেত্রে আমাদের নর্থে অনেক সময় এটা আমাদের ইস্টে হয়েছে বাংলাদেশের, এরকম। আসলে ভূমিকম্পের পূর্বাভাস হয় না, এবং এখনো পর্যন্ত ভূমিকম্পের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো ভূমিকম্প হলে দু ধরনের ওয়েভ জেনারেট করে, একটা পি ওয়েভ এবং এস ওয়েভ। সাধারণত পি ওয়েভটাকে কেন্দ্র করে উন্নত বিশ্ব যেটা করে, জাপান, যে পি ওয়েভটাকে ধরে তারা একটা আর্লি ওয়ার্নিং একটা ইস্যু করে। বাট আসলে আপনি যেটা বললেন যে এই আমাদের এই গত দুই দিনের ভূমিকম্প ধরে আমাদের সামনে কোনো ভূমিকম্পের পূর্বাভাস আছে কিনা, আমি এই জায়গাটাই বলবো যে বাংলাদেশ তার অবস্থানগতভাবে এমন একটা জায়গায় আছে যে আমরা ভূমিকম্প ঝুঁকির মধ্যে আছি। কারণ আমরা আমাদের অবস্থানটা ইন্ডিয়ান প্লেটে, আমাদের উত্তরে আছে ইউরেশিয়ান প্লেট, আমাদের ইস্টে আছে মায়ানমার সাবপ্লেট। এছাড়া আপনারা সবাই জানেন যে বাংলাদেশের উত্তরে ডাউকি ফল্ট আছে, আমাদের পূর্বে বড় একটা সেগাইন ফল্ট আছে, আমাদের এদিকে মধুপুর ফল্ট আছে, আসাম ফল্ট আছে। সব মিলিয়ে বাংলাদেশ কিন্তু ভূমিকম্প প্রবণ একটা এরিয়া, এবং এখানে কম বেশি সবসময়ের জন্য ভূমিকম্প সংঘটিত হয়। এবং আমাদের এই দেশের যে আশপাশে যে বড় বড় ভূমিকম্পগুলো আগে হয়েছে, গত 100 বছরে কিন্তু কোনো বড় ভূমিকম্প হয়নি, 100 বছর বা 125 বছর ধরে। সুতরাং এই অঞ্চলে আমরা সবসময় যেন একটা বিষয় বা আমরা সবাই বলি যে ভূমিকম্প একটা নির্দিষ্ট টাইমের পরে আবার সেটা আবার সে জায়গায় হয়, এটাকে ভূমিকম্পের রিপিট টাইম বলা হয়। সেটা যদি আমরা বিচার করি সেক্ষেত্রেও কিন্তু একটা ভূমিকম্প, বড় ভূমিকম্পের ঝুঁকি এই অঞ্চলে রয়ে গেছে। একটা ভূমিকম্প হলে দু ধরনের ওয়েভ জেনারেট করে। যেমন আপনি একটা পুকুরে যদি ঢিল দেন তাহলে আপনি দেখবেন পুকুরে ঢিল দেওয়ার পরে পুকুরে কিন্তু অনেকগুলো ওয়েভ জেনারেট করে। তেমনি একটা ভূমিকম্প যখন ট্রিগার করে তখন সে মাটির নিচ থেকে কিন্তু ভূমিকে এসে আঘাত করে, আঘাত করলে সে দু ধরনের ওয়েভ জেনারেট করে। তো আপনি আমাদের ইয়েতে গেলে আপনাকে আমি দেখাতে পারবো যে প্রথমে একটা প্রাইমারি ওয়েভ আসে, হ্যাঁ, এসে আঘাত করে, তারপরে বড় মানে পরের ধাক্কাটা আসে এবং যে ধাক্কাটা সবচেয়ে বেশি আমাদেরকে বেশি ক্ষতি করে ওইটাকে বলে সেকেন্ডারি ওয়েভ। তো প্রথমটা হলো পি ওয়েভ, পরেরটা হলো এস ওয়েভ।